কার্গিল বিজয় দিবস উপলক্ষে দুই দিন ব্যাপী কার্যক্রম এবং এবার বিশেষভাবে এই অনুষ্ঠান করা হচ্ছে দুই দিন ব্যাপী। তার কারণ হলো কার্গিল বিজয়ের এবার পঁচিশতম বর্ষ, আর সেই হিসাবে দুই দিনের কার্যক্রম। আজকে অঙ্কন প্রতিযোগিতা এখন চলছে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এবং কিছুক্ষণ পর এখানে কার্গিল বিজয় প্রদীপ প্রজ্বলন হবে পঁচিশ ঘন্টার জন্য। তারপর কিছুক্ষণ পর এখানে কার্গিল বিজয়ের উপর একটা প্রদর্শনীর ব্যবস্থা রয়েছে, সেটা উদ্বোধন হবে। তো আজকের দিনে এই তিনটাই কার্যক্রম থাকবে। আর আগামী দিনে আগামীকাল বিশেষ করে কার্গিল বিজয় দিবসের উপর সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অবসরপ্রাপ্ত সৈনিক যারা দেশের জন্য কাজ করেছেন তাদেরকে সম্মান দেওয়া হবে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে এবং আজকের যারা প্রতিযোগী তাদেরকে কালকে তাদের হাতে কালকে পুরস্কার তুলে দেওয়া হবে। তার মাধ্যমেই কালকে এই দুই দিন ব্যাপী কার্যক্রমের সমাপন হবে। কিছুক্ষণের মধ্যেই আমাদের জেলা সভাপতি মাননীয় স্বপনদা উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার পর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আজকের কার্যক্রম শুরু হবে।
পার্টিসিপেন্ট পার্টিসিপেন্ট
এখন শতাধিক রয়েছেন, আরও আসছেন পার্টিসিপেন্টরা, আমরা দেখছি, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আমরা আজকের এই প্রতিযোগিতা শুরু করে দিয়েছি।
আজকের এই দিনে পার্টিসিপেন্টদেরকে কি মেসেজ দিবেন আপনারা? তারা উৎসাহিত হয়ে আসবে।
নিশ্চিত রূপে যারা এখানে আজকে প্রতিযোগী তারা ভারতীয় সেনার কেউ চিত্রাঙ্কন করবে, কেউ ভারতীয় জাতীয় পতাকার চিত্রাঙ্কন করবে, কেউ বিজয় স্মারকের চিত্রাঙ্কন করবে। তার মাধ্যমে তারা শুধু যে এটা চিত্রাঙ্কন করবে এরকম নয়, তারা এই বিষয়ে জ্ঞান লাভ করবে, এই বিষয়ে তারা তথ্য সংগ্রহ নিশ্চয় করেছে যেটা তারা এখানে চিত্রাঙ্কন করবে। এর এর মাধ্যমে তাদের ভিতরে দেশপ্রেম বাড়বে এবং কার্গিলের যে পরাক্রম সৈনিকের সেই বিষয়ে তারা।